এ লাট্টুদা, এবার কি হবে?
আরে বাড়া, আমিও তো সেটাই ভাবছি।
ভেবে লাভ নেই, তোদের poltu ছাড়া কেউ বাঁচাতে পারবে না। আর poltu তো এখানে আসবেই না, আমি জানি ও এখানে নেই, আর ও কবে আসে তারও ঠিক নেই। নাম্বার ওয়ান, নাম্বার টু, চলো রামধুরাই আরম্ভ করো।
এই না,
লাট্টুদা, জীবনটা কি এইভাবে নষ্ট হবে?
কেন রে, তোর আবার কি হলো?
আরে কিছু তো হয়নি, তাই তো বলছি। জীবনে কোনো কাজকর্ম নেই, কোনো বৌদিও নেই, আর কোনো মেয়েও নেই যাকে একটু ভালোবাসতে পারবো, মানে ওই তো বুঝতেই পারছো।
আরে দূর বোকাচোদা, লোকে গরমে মরে যাচ্ছে আর ও করার চিন্তা করছে।
হ্যাঁ, তা তুমি বলবে না কেন? তুমি তো বিয়েটা করেছিলে কিছুদিনের জন্য হলেও, তারপর নয় বউ চলে গেছে। তুমি তো করতে পেরেছো, আমাদের আর কি, তাই না?
থাক, আর ওইসব কথা মনে করিয়ে কষ্ট দিস না। আর poltu অনেকদিন হলো চলে গেছে, আর আসেনি, কী যে করছে কে জানে। ও থাকলে তো অন্তত একটু ভালো হতো আমাদের। ও জীবনে কিছু করতে পারলো না পারলো না কে জানে।
সে যা বলেছো, মালটা গেছে তো গেছে, আর আসার নামই করে না, আর কোনো খোঁজ খবরও তার নেই। সে মালটা থাকলে অন্তত একটা বৌদি টৌদি পটিয়ে নিত। সে যাই হোক, চলো একটু রাস্তা দিয়ে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ চল।
তা বাবা, এই ব্যাপার, এখন poltu বাড়িতে নেই, এই কথা তো জানতে জানতে আনাতে হচ্ছে কুতিয়া মস্তানকে। আগের বাড়ি তো ওই poltu হতে আমাদের সবাইকে খেলিয়েছিল। দাঁড়া, কুতিয়া মস্তানকে বলে সবাইকে এবার কেলানোর নাম ধরানি দেবো। এরাও সব আরো চোদা, এদেরকে সব মেয়েদের লোভ দেখিয়ে ফাঁদে ফেলতে হবে। দাঁড়া, এই খবরটা আগে কুতিয়া মস্তানকে দিয়ে আসি।
ও অনেকদিন পর দেশে ফিরে আসলাম, কাউকে খবর জানাইনি, গিয়ে সবাইকে চমকে দেবো। মালগুলো এতদিন আমাকে ছাড়া কি করেছে কে জানে।
এই নাম্বার ওয়ান, নাম্বার টু গেল কোথায়? ওকে তো বালছেড়া ক্লাবের সদস্যদের পেছনে লাগানো হয়েছিল, এখনো এলো না কেন?
বস খবর আছে, ও এক্ষুনি চলে আসবে, ও ভালো খবর নিয়ে আসছে। ওই তো স্যার এসে গেছে, শয়তানের নাম নিয়েছেন, শয়তান হাজির।
বাস বাস, খবর আছে, খবর আছে। এ বলটা কি খবর আছে করে বল। বাস, আপনাকে যে আগেরবার কে কে দিয়েছিল না, সে সে poltu? হ্যাঁ বল মানা, ওদের খবর নিতে তো পাঠিয়েছিলাম তোকে। হ্যাঁ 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 স্যার, ওই ওটাই তো বলছিলাম। ও ও এখন গ্রামেতে নেই, কোথায় গেছে কেউ জানে না, ওর কি খবর সেও জানে না। কিরে কি বলছিস, এত ভালো খবর কোথায় পেলি? হ্যাঁ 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 বস, এ খবর রাখতে হয়েছে। এ খবর পাক্কা আছে তো? হ্যাঁ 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 বস, খবর একদম পাক্কা, আমি নিজের কানে শুনেছি।
বস, ওরা বলাকা করছিল যে ওরা একদম অসহায় হয়ে গেছে পল্টুকে ছাড়া, সে কবে আসে কেউ জানে না। বাহ, দারুণ খবর শোনালি তো। তো ওকে পুরস্কার দেওয়া হবে। এ মা, আমি এর মধ্যে কথা বলছি কেন? বা আবার কি পুরস্কার দেবে, কবে দেবে? দাঁড়া বাড়া, আগে প্রতিযোগিতাটা হোক তবে তো পুরস্কারটা নিবি। ওর বস, মা এভাবে আশা আশা জাগিয়ে মন থেকে আশাটা কেড়ে নিলে। নাম্বার ওয়ান, চম্পাকলিকে ডাকো, ওকে দিয়ে কাজ করাতে হবে।
Yes boss. এ হ্যাঁ হ্যাঁ হ্যালো চম্পাকলি, এ চলে এসো, বস তোমাকে ডাকছে, কোনো কাজ আছে। উহ, সকালে হাওয়াতে ঘুরতে যাওয়ার জন্য কত যে মজা।
সে যা বলেছে লাট্টুদা। এই কে রে ধাক্কা মারলি? আরে তুমি, তুমি ধাক্কা মেরেছো আমাকে? কে তুমি? এই সরি গো সরি, আমি তোকে ইচ্ছে করে ধাক্কা মারতে চাইনি।
কিন্তু আমি তো তোমাদের ইচ্ছা করে ধাক্কা মেরেছি।
এ লাট্টুদা, এ কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, কে তুমি? আর তুমি আমাদের ইচ্ছে করে ধাক্কা মারছো কেন?
আরে আমি চম্পাকলি, আমি তোমাদেরকে দেখে খুব পছন্দ হয়েছে তাই তোমাদের ধাক্কা মারলাম। তা হবে নাকি?
হ্যাঁ হবে তো হবে, কখন হবে বলো? এক্ষুনি হবে? আর কার সঙ্গেই বা হবে, আমার সঙ্গে না লাট্টুদার সঙ্গে?
बड़ा हरामी हो बेटा।
আরে তাহলে সন্ধ্যার দিক চলে এসো, দুজনেই চলে এসো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে। এ লাট্টুদা এখানে আসতে বলেছিল তো?
হ্যাঁ রে বল্টু, এখানেই আসতে বলেছিল। বল্টু গেল কোথা বলতো চম্পাকলি?
হ্যাঁ লাট্টুদা, আমি তো সেটাই ভাবছি। ও চম্পাকলি, চম্পাকলি। এ লাট্টুদা, এ এরা এরা এখানে কোথায় এলো? এ বারোচোদা কুতিয়া মাস্তান এখানে কোথায় এলো? এ আমাদের পিটতে আসেনি তো? আর আমাদের চম্পাকলি কোথায় গেল?
আরে বোকাচোদা কোনো, তোদের চম্পাকলি আসবে না রে।
হে বানা, তুই জানলি কি করে?
আরে বাড়া, আমি তোদের পাঠিয়েছিলাম তোদেরকে পটানোর জন্য আর তোদেরকে এখানে ডেকে আনার জন্য। আমি জানি তোরা আমার পল্টু ছাড়া চলতে পারিস না, তোদেরকে বাঁচাতেও পারবে না আজ। আজ তোদের পিটবই পিটবো।
এ এ লাট্টুদা এবার কি হবে?
আরে বাড়া, আমিও তো সেটাই ভাবছি।
ভেবে লাভ নেই, তোদের পল্টু ছাড়া কেউ বাঁচাতে পারবে না। আর পল্টু তো এখানে আসবেই না, আমি জানি ও এখানে নেই, আর ও কবে আসে তারও ঠিক নেই। নাম্বার ওয়ান, নাম্বার টু, চলো রামধুরাই আরম্ভ করো।
এই না না না,
আহ
উ
বাঁচাও, মার শালাগুলোকে, মা মেরে আর ভেঙে দে।
মার শালাকে মার। এই না না, আ উ আ।
উফ লাট্টুদা বাঁচাও।
আরে বাড়া, আমারও তো একই অবস্থা।
এ এ কি বানা, এ এখানে পেটাপিটি করছে কেন? কাদের গলা পাচ্ছি? এ তো মনে হয় আমাদের বন্ধু লাট্টু আর হচ্ছে বল্টুর গলা। লাট্টুদা,
কে ভাই তুই? তুই যে হোস না কেন আমাদের বাঁচা ভাই, বাঁচা।
এ তোমার লাট্টুদার গলা বলে মনে হচ্ছে। সত্যি তো লাট্টুদা এটা। যাই গিয়ে মানে পেটে সবার গান ভেঙে দিই, নাহলে আমি বাইরে গিয়ে এত কিছু শিখে এলাম কি করতে? এ সবার গান ভেঙে দেবো, চেনে না আমার, আমার ক্ষমতা কত।
আহ উফ, মেরে দাঁত ভেঙে দিল রে, গা ভেঙে গেল।
ওরে কেউ বাঁচা, এ কি, এ কোথায় এলো? এই এগিয়ে এ তো আসার কথা ছিল না। এ কে এটা, কে? এ তো এত ক্ষমতা কোথায় এলো?
মেরে গা ভেঙে দিল শালা বোকাচোদা নাম্বার টু। তুই মেয়ে বললি না যে poltu এখানে নেই, কিন্তু এটা কে? হ্যাঁ, এ তো মানে পল্টুর থেকেও শক্তিশালী, এ তো মানে এক মিনিটে আমাদের মেরে গান ভেঙে দিল।
শালা বোকাচোদাগুলো, তোরা যদি আর একবারও আমাদের বন্ধুদের দিকে তাকিয়েছিস তো মেরে বাইরে দিকে গান ভেঙে আসবো। যা পালা এখান থেকে। এই লাট্টুদা, বল্টু, তোমরা ঠিক আছে তো?
হ্যাঁ ভাই ঠিক আছে। আর তুই যা খেল দেখালি, ও এক মিনিটের মধ্যে সব শেষ। ভাই তুই না থাকলে আমাদের জীবন শেষ হয়ে যেত রে। তা তুই এত শক্তিশালী হলি কি করে? আর তুই এত বড় লোক হলি কি করে?
আচ্ছা সেসব পরে হবে, যদি বেশি বেশি লাইক আসে তবে সব বলবো পরে পাটে।
আচ্ছা বন্ধুরা, তাহলে লাইক করে দিও আর প্লিজ সাবস্ক্রাইবও করে দিও।